হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। একটু কিছু দেখতেই পাচ্ছি। সবাই দাঁড়াও, সবাই ঝটপট যুক্ত হও। জয় নিতাই, হরে কৃষ্ণ। কারা কারা আজকে যুক্ত হচ্ছে, যুক্ত হও। জয় নিতাই, হরে কৃষ্ণ। সবাই প্লিজ একটু ঝটপট যুক্ত হও। এদিকে একটু টেনে নে তো।
কি?
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। গোপুসোনা স্নান করতে চলে এসেছে, দেখো প্রতিদিনের মতন আজকে চলে এসেছে গোপুসোনা একটু স্নান করতে। তো আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে আজকের। আর গোপুকে যারা যারা যুক্ত হয়েছে প্লিজ একটু কমেন্ট করো, যারা যেখান থেকেই দেখছো একটু প্লিজ কমেন্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই।
হরে কৃষ্ণ, রাধে রাধে। গপু চলে এসছে স্নান করতে, তোমরা সবাই একটু ঝটপট যুক্ত হও। যার যার মোবাইলের স্ক্রিনে এই গপু স্নান করা ভিডিওটা যাচ্ছে তারা অনেক অনেক ভাগ্যবান গো তোমরা। গপু কি সুন্দর বসে রয়েছে দেখো, ওরা এখন স্নান করছে। যারা যারা যুক্ত হয়েছে প্লিজ একটু কমেন্ট করো। যারা যেখান থেকেই আমার এই গোপু সোনার স্নানের ভিডিওটা দেখছো একটু প্লিজ কমেন্ট করো। সোনালী বিশ্বাস দিদি ভাই, তোমার লাইভে জয়েন হয়ে গেলাম, বন্ধু করে নাও। হ্যাঁ অবশ্যই বন্ধু করবো সোনালী, কেন বন্ধু করবো না? তো অবশ্যই তোমাকে আগে আমাকে সাপোর্ট করতে হবে। আমার পরিবারে যাও, পরিবারে গিয়ে তুমি সাপোর্ট করো। সাপোর্ট করলে সুন্দর একটা কমেন্ট রেখো, কমেন্ট ধরে তোমার পরিবারে চলে যাব, তোমাকে ব্যাক দিয়ে দেবো। রাধে রাধে, হরে কৃষ্ণ। একটু লাইকটাকে ডবল টাচ দিয়ে দাও। দিদিভাই তোমার লাইভে জয়েন হয়ে গেলাম, বন্ধু করে নাও। আচ্ছা ঠিক আছে, প্লিজ দিদিভাই আমার পাশে থেকো। হ্যাঁ অবশ্যই পাশে থাকবো, সবাই সবার পাশে থাকতে হবে, না থাকলে কেউ কোনোদিন কিছু অর্জন করতে পারে না। প্লিজ দিদিভাই আমার পাশে থেকো। প্লিজ দিদিভাই আমাকে ফলো করো। হ্যাঁ ফলো করবো তো অবশ্যই সোনালি, তবে তোমাকে তার আগে একটা কাজ করতে হবে। আমার পরিবারে গিয়ে আমাকে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে ব্যাক দিয়ে দেবো।
একটু সামনে এগিয়ে এসো, নইলে পারবো।
কেমন মেঘ ডাকছে দেখতে পাচ্ছ সবাই? সবাই প্লিজ একটু ঝটপট যুক্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই।
তোমার মেয়েকে দেখাও, ভালো লাগলো। তোমার মেয়েকে দেখে ভালো লাগলো। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সবাইকে জানাই। সবাই প্লিজ একটু ঝটপট যুক্ত হও। আর আমি এই গোপুসোনা স্নানের ভিডিওটা বেশিক্ষণ করব না। আর এদিকে আকাশ ভীষণ ডাকছে, বুঝেছো, আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না। তো সবাই প্লিজ একটু ঝটপট যুক্ত হও। বলো। জয় নিতাই, হরে কৃষ্ণ। সবাই প্লিজ একটু ঝটপট যুক্ত হও আর লাইকটাকে ডবল টাচ দিয়ে একটু ডান করে দাও। গোপু স্নান করতে চলে এসছে। সবাই যারা যারা যুক্ত হচ্ছ তারা গোপুসোনার স্নানটা দেখে যাও। দেখো গোপুসোনা কি সুন্দর স্নান করছে। জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই একটু সাপোর্ট করো। লাইক করে দিলাম, তুমি তোমার কথায় একটু বাংলায় কমেন্ট করো না গো। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটু বাংলায় কমেন্ট করো গো। একটু বাংলায় কমেন্ট করলে সবার কমেন্টগুলো ঠিকঠাক পড়তে পারি। ইংলিশটা আমার একটু সমস্যা হয়, তো সবাই একটু বাংলায় কমেন্ট করো। গোপুসোনা স্নান করছে দেখো। আর আজকের ভীষণ আকাশের ওয়েদারটা খারাপ, দেখবে একদম ভারী বৃষ্টি হচ্ছে। এই দেখো কি বৃষ্টি হচ্ছে দেখো। ও গোপুসোনা স্নানটা করিয়ে নিলে। আর আকাশটা ভীষণ ডাকছে। আজকের বেশিক্ষণ গোপুসোনাকে স্নান করাবো না, যেহেতু আকাশটা ভীষণ ডাকছে। গোপুকে আজকে তাড়াতাড়ি তুলে নেবো। ভীষণ বৃষ্টি পড়ছে, সেই জন্য ফুল টুল কিছু আনতে পারলাম না। আজকের শুধু তুলসী পাতা দিয়েই গোপুকে স্নান করালাম। সবাই প্লিজ একটু ঝটপট যুক্ত হও। যারা যারা যুক্ত আছো একটু প্লিজ কমেন্ট করো, একটু কমেন্ট করো। তো গোপুসোনার স্নান হয়ে গেছে, ভাবি চলে আসছি। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখো গোপুসোনাকে স্নান করাচ্ছে আমার মেয়ে। গোপু স্নান করানো হয়ে গেল।
গোপুসোনা স্নান করানো হয়ে গেল। কেমন আছো বলো? অনেক আরিফ কেমন আছো বলো? জানি তাই হরে কৃষ্ণ। হিমাদ্রি ভাই এসছে। দাঁড়াই না, দাঁড়াই না। আজকের লাইভটা বেশিক্ষণ করবো না, ভীষণ আকাশ ডাকছে। রাধে রাধে, শুভ দুপুর, শুভ দুপুর। ভীষণ বজ্রপাত পড়ছে আজকের, লাইভটা বেশিক্ষণ মনে হচ্ছে করতে পারবো না। আমার জন্য অপেক্ষায় ছিলে না কি ভাবি? হ্যাঁ গো, সবারই অপেক্ষায় থাকি। তো তোমাদের কথা খুব মনে পড়ছিল, বুঝেছো? এই দেখো গোপুসোনা প্যান্ট পরছে, দেখো গোপু পুচকু প্যান্টটা পরিয়ে দিল, দেখো। সবাই একটু লাইকটাকে ডবল টাচ করো। ঠিক আছে, জয় নিতাই, হরে কৃষ্ণ। সবাই প্লিজ একটু ঝটপট যুক্ত হও। আজকের গপুকে স্নান করাচ্ছি, কালকেরও স্নান করাবো। তো পরশু আমরা চলে যাব, তো আবার কবে আসবো জানি না, তারপর গপুকে আবার স্নান করাবো। বলে ওইখানে খুব বৃষ্টি হচ্ছে তাই না? হ্যাঁ, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখো কত বৃষ্টি হচ্ছে, দেখো, দেখেছো? প্রচুর বৃষ্টি হচ্ছে গো। আর ভীষণ বজ্রপাত হচ্ছে, ওই জন্য ভয় পাচ্ছি জানো, ভীষণ বজ্রপাত হচ্ছে তো। আর গপুকে স্নান করাতে নিয়ে এসেছি আজকে। আজকে না স্নান করালে হতো, তবুও গপুকে স্নান করালাম। হিমাদ্রি ভাই বলছে আমি বেশিক্ষণ থাকতে পারবো না, দোকান খোলা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তুমি যতটুকুনি থাকতে পারো থাকো, তারপরে অবশ্যই তোমার দোকান খোলা রেখে তুমি কোনো মানে নিজের ক্ষতি করে আমার কিছু করতে হবে না ভাই। আমি প্রত্যেকের বলি, তোমাকেও সেই কথাটা বললাম। আর একটু পরে আমাদের এখানে বৃষ্টি হবে। হ্যাঁ, বৃষ্টি সব জায়গায়, যেখানে মেঘ হচ্ছে সেখানে বৃষ্টি হচ্ছে, জানো তো। আর বেশিক্ষণ আমিও লাইভটা আজকে করবো না। আজকে গপুকে তাড়াতাড়ি স্নান সারিয়ে তুলে দিলাম, ওকে ড্রেসটা পরাচ্ছে, তো ওর ড্রেস পরানো হয়ে গেলে তারপরে ওকে সেবা দিয়ে দেবে। এই লাইভটা এখানে শেষ করছি। ভীষণ বজ্রপাত হচ্ছে। রাধে রাধে, হরে কৃষ্ণ। ভয় পাচ্ছে মেয়ে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।